স্বাগতম। সাহিত্যের তীক্ষ্ণ কলমে সুরচিত হওয়া রক্তস্নাত, ভয়ার্ত ও প্রভাতের মতো দীপ্তিময় আলোক উজ্জ্বল রচনা সমগ্র দিয়ে পরিবেশিত আমাদের এই বিচিত্র অনুষ্ঠান the tales of Phoenix, যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে, অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। আসুন শুনে নিই সরোজ কুমার রায়চৌধুরীর একটি মনোমুগ্ধকর গল্পের অবলম্বনে আজকের আমাদের বিশেষ নিবেদন একটি সত্যকার প্রেমের গল্প। শুনতে থাকুন একটি সত্যকার প্রেমের গল্প। আষাঢ়ের প্রথম দিবসে দেরি আছে, কিন্তু আকুল করে মেঘ উঠল অপরাহ্নের দিকে। দেখতে দেখতে এলো ঝড়। ম্যাকফারসন কোম্পানির অফিসে সামাল সামাল রব উঠল। খাতাপত্র আর রাখা যায় না। বেয়ারাগুলো ছুটে ছুটে দরজা জানলা সশব্দে বন্ধ করতে লাগল। তারপরে আরম্ভ হলো যত ঝড় তত বৃষ্টি। গাছের ডালে ডালে পাতায় পাতায় মাতল লেগে গেল। নুয়ে নুয়ে পড়ে বড় বড় গাছ, বুঝি এক্ষুনি ভেঙে পড়বে। ঘন ঘন ডাকে বজ্র, ঝিলিক মারে বিদ্যুৎ আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। দিনকে আর দিন বলে চেনবার উপায় রইল না। এক ঝলক ভিজে হাওয়া ঘরে ঢুকতেই একটি ছোকরা কেরানি খুশি হয়ে বলল,
আহ, মন যেন জুড়ল। ওরে ওরে, জানলা বন্ধ করিস না রে, হট একটু আসতে দে।
আগে সব উড়ে যাচ্ছে যে।
উড়ুক উড়ুক, সব উড়ুক, সেই সঙ্গে মনটাও উড়ুক।
কথাটা ছোকরা এমন করে বলল যে তার নববিবাহিত জীবনের কথা স্মরণ করে অনেকেই হেসে উঠল। বর্ষার নবীন মেঘ এবং বিরোহী চিত্তের কথা কে না জানে। কথাটা বড়বাবু দামোদর সামন্তের কানে গেল। নিকেলের চশমার ফাঁক দিয়ে তিনি একবার সেদিকে চাইলেন, আপন মনেই একটু হাসলেন, তারপর গম্ভীরভাবে আবার কাজে মন দিলেন। বৃষ্টি ছাড়ল ছটার পরে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবার ধৈর্য সকলের ছিল না, কিন্তু বাতের কথা স্মরণ করে দামোদরকে অপেক্ষা করতে হল। পূবে হাওয়ায় বাত বাড়ার আশঙ্কা আছে। তিনি যখন বার হলেন তখন রোদনক্ষান্ত শিশু মুখের মতো আকাশে অপরূপ বর্ণ সুষমা।
বর্ষাস্নাত কলকাতা শহরের অতি কুৎসিত বাড়িগুলোও যেন সেই আলোয় হাসছে। কোথাও কোথাও ফুটপাতগুলি ঝরা ফুলে আর ঝরা পাতায় ঢেকে গেছে। নতুন বাজারের কাছে বড়বাবুর বাসা। অফিস থেকে এই পথটা তিনি বাতের ভয়ে আজ আর হাঁটতে সাহস করলেন না। ট্রাম বন্ধ, রাস্তায় স্থানে স্থানে জল জমে গেছে। দামোদর একখানি বাসে চড়লেন, কিন্তু বাস তো নয়, যেন স্টিমার। হেলতে দুলতে থামতে থামতে দুদিকে জলের ঢেউ তুলে চলেছে। নতুন বাজারের কাছে এসে দামোদর নামলেন। লোকের পায়ে পায়ে জল কাদার স্থানটি এমন হয়ে আছে যে দামোদর একবার ভাবলেন ফিরে যাই, কিন্তু এই বর্ষা সন্ধ্যায় ইলিশ মাছের লোভ শেষ পর্যন্ত সম্বরণ করতে পারলেন না। হাঁটুর উপর কাপড় তুলে অতি সন্তর্পণে তিনি বাজারে ঢুকলেন। বর্ষার হাওয়া দিলেই ইলিশ মাছের দর চড়ে যায়। বহু কষ্টে অনেক দর কষে দামোদর রজনীকান্ত একজোড়া ইলিশ সওদা করলেন। তার মনে হল সওদা সস্তায় হয়েছে। সঙ্গে সঙ্গে এই বর্ষার সুরের সঙ্গে তার চিত্তের যেন যোগ ঘটল। দামোদর খুশি হয়ে উঠলেন। ফেরবার সময় তার মনে হল সেই বাজারেই যখন এলেন তখন কালকের বাজারটা করে নিয়ে গেলে পারেন, তাহলে কাল সকালে আর আসতে হয় না। একটা মোটা ঝাড়ন সবসময় তার সঙ্গেই থাকে। তিনি আলু কিনলেন, পটল কিনলেন, থোর মোছা উচ্ছে ঝিঙে সব কিনলেন এবং বোঝা বেশ ভারী হতে যথেষ্ট আত্মপ্রসাদ অনুভব করলেন।
আমার চাই কেয়া ফুল,
একটা রোগা পটকা লোক কেয়া ফল বিক্রি করছে।
কেয়া ফুল চাই বাবু,
দামোদর মুখ ফিরিয়ে চলতে লাগলেন।
কেয়া ফুল, কেয়া ফুল, কেয়া ফুল, কেয়া ফুল চাই, কেয়া ফুল।
দামোদরের হাসি এলো। প্রথম যৌবনে কেয়া ফুল আর বেল ফুলের মালার পিছনে কি কম পয়সাটাই অপব্যয় করেছেন, আজ কেউ বিশ্বাস করতে পারবে না। সেদিনের পুরনো বন্ধুদেরকে যে কোথায় ছড়িয়ে পড়েছে এখন আর কারো সঙ্গে বড় একটা দেখাই হয় না। জানত শুধু তারা। তখন মাথায় এমন টাক পড়েনি, শরীরে অনাবশ্যক মেদ জমেনি। আর বাত সে তো সেদিনের। অফিসের সেই ছোকরাটিকে মনে পড়ল। জলো হাওয়ায় বেচারার মন চঞ্চল হয়ে উঠেছিল। ইট কাঠ কড়ি বর্গা খাতাপত্রের রুক্ষতা থেকে কোমল হাওয়া এসে মুক্তি চায়, কিন্তু অফিসের ঘরে জলো হাওয়া ঢোকবার যোগী, খাতাপত্র সব উড়িয়ে নিয়ে যাবে যে। ছেলে মানুষই, দুদিনেই সেরে যাবে এখন।
ক্ষান্তবসন শেষ অপরাহ্নের এই অপূর্ব আলো, ঝরা ফুল, ঝরা পাতা, কিসের একটা মিষ্টি মিষ্টি আবঝা গন্ধ। দামোদর ভাবতে লাগলেন, প্রেমের কত রকমের প্রকাশই না আছে। প্রথম যৌবনের সেই উচ্ছল দিনগুলি আজ কোথায়? সে ছেলে মানুষই সেরে গেছে। সেই মূঢ় অবোধ দিনগুলির কথা ভাবলেও এখন হাসি পায়। সত্যিকার প্রেমের সম্বন্ধে তখন তার কোনো ধারণাই ছিল না। পূবে হাওয়া বইছিল। দামোদর বেশ করে চাদরটা গলায় জড়িয়ে নিলেন।
এই যে পাপড় নিয়ে যান বাবু।
দামোদর চমকে চেয়ে দেখলেন তার সেই পুরনো পাপড়ের দোকান। দোকানদার সহাস্য বদনে তাকে আহ্বান করছে। ভালো কথা মনে পড়িয়ে দিয়েছে। আজকের দিনে পাঁপড়টা যে নিতান্তই চাই।
তা কি পাপড় দেবো বাবু?
যেটা রোজ নিয়ে যাই।
খিচুড়ি, ইলিশ মাছ, পাঁপড় ভাজা। দামোদরের চোখে বর্ষার সমগ্র রূপটি জ্বলজ্বল করে উঠল।
কেয়া ফুল চাই, কেয়া ফুল, এ কেয়া ফুল চাই, কেয়া ফুল, কেয়া ফুল চাই, কেয়া ফুল।
দামোদর পাশ কাটিয়ে গলির মধ্যে ঢুকলেন। অন্ধকার সরু গলি।
And then Muhammad Tughlaq.
নিচের বসবার ঘরে দামোদরের বড় ছেলে Sushobhan ইতিহাসের পড়া তারস্বরে মুখস্থ করছিল।
Then Muhammad Tughlaq was Muhammad Tughlaq was a great emperor and the, the, the fourth.
Damodar সশব্দে দুটি ইলিশ রান্নাঘরের সংকীর্ণ বারান্দায় নামালেন, তার সঙ্গে তরকারির বোঝা।
কই গো?
শব্দ পেয়ে গৃহিণী তাড়াতাড়ি নেমে এলেন।
ও মা, ইলিশ মাছ এনেছো?
গৃহিণী পরম স্নেহে মৎস্যযুগলকে হাতের মধ্যে নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। খুশিতে তার সমস্ত মুখ উদ্ভাসিত হয়ে উঠল।
বেশ টাটকা গঙ্গার ইলিশ।
কি জানি, বললে তো।
কাঁচা সোনার মতো গৃহিণীর দেহের বর্ণ, মুখখানি ভারী হয়ে এসেছে। অনেকদিন পরে দামোদর চেয়ে দেখলেন, নাতি দীর্ঘদেহ আগের চেয়ে একটুখানি স্থূল হয়েছে, চোখের সে চটলতাও নেই। দামোদরের মনে হল তার চেয়ে এ ভালো, ছেলে মানুষই।
পাঁপড় আনোনি?
কি মনে হয়?
এনেছো?
কি করে জানলে?
তার জানি না, তুমি যে একটা পেটুক চূড়ামণি।
দুজনেই হাসলেন।
আজ খিচুড়ি হয়নি কিন্তু।
যাও যাও, গন্ধ পাচ্ছি স্পষ্ট।
ও বাবা, এর মধ্যে নাকেও গন্ধ গিয়েছে।
কিন্তু গন্ধ যদি নাও পেতাম তবুও বলতে পারতুম সুরমা যে।
অনেকদিন পরে স্বামীর মুখে নিজের নামটা শুনে সুরমা চমকে উঠলেন। তাড়াতাড়ি বললেন,
চুপ, একদম চুপ, ছেলেরা রয়েছে না?
দামোদর থমকে গেলেন। অনেকদিন পরে তাঁরও মুখ দিয়ে নামটা কিরকম অজান্তে বেরিয়ে গেছে। ভদ্রলোক লজ্জিত হলেন, ছেলে মানুষই। কথাটা ঘোরাবার জন্য তাড়াতাড়ি বললেন,
মন্টু কেমন আছে?
ভালো, দুপুর থেকেই জ্বরটা নেই।
হুম, ইনফ্লুয়েঞ্জা আর কি।
তাই হবে, বিকেলবেলা একটা বেদানার জন্য কি কান্না, আনিয়ে নিলাম।
হুম, বেশ করেছ।
দামোদর গামছা কাঁধে ফেলে কলঘরের দিকে চললেন।
ও কি, এত রাতে চান হবে নাকি?
না, চাল নয়, মানে কাপড়টাতে এমন কাদা লেগেছে,
কলতলায় ছেড়ে রেখে এসো, আমি কেচে দেবো খন।
কিন্তু গায়েও লেগেছে যে, সেটা তো আর কলতলায় ছেড়ে রেখে আসা যাবে না।
না, সেটা ভিজে গামছা দিয়ে নিজেই মুছে নিতে হবে,
হ্যাঁ, তাই বলছিলাম।
কিন্তু চান চলবে না।
না, চান কেন?
গরম গরম চা আর পাঁপড় ভাজা। দামোদরের শরীরটা সুস্থ হল। পূবে হাওয়ার সঙ্গে সঙ্গে বেশ একটু ঠান্ডার আমেজ পড়েছে। সুরমা তোয়াজটা জানেন, তাকে যেন ঠিক আঙুরের মতো তুলোয় শুইয়ে রেখেছেন। একটা দিন সুরমা না থাকলে তার কি অবস্থা ঘটতে পারে সেই কথাটা দামোদর চোখ বন্ধ করে ভাবতে চেষ্টা করলেন। ও, গ্রীষ্মের দিনে হাওয়া বন্ধ হলে যে অবস্থা হয় তেমনই। বাইরের দিক দিয়ে সুরমা একটু স্থূল হয়েছেন, কিন্তু ভেতরের দিক দিয়ে এমন সূক্ষ্মভাবে তাকে বেঁধে ফেলেছেন, অত্যন্ত সূক্ষ্ম বাঁধন, মাকড়সার জালের মতো, কিন্তু অত্যন্ত শক্ত। দামোদর চায়ের পেয়ালাটা নামিয়ে রেখে পান মুখে দিতে যাচ্ছিলেন। নিচের থেকে সুরমা হেঁকে বললেন,
পান মুখে দিও না কিন্তু,
কেন?
দরকার আছে।
সুরমা একটা প্লেট হাতে উপরে এলেন।
দেখো তো এই কাটলেটটা কি রকম হয়েছে।
কাটলেট,
খুশিতে দামোদর যেন উথলে উঠলেন।
চিংড়ি মাছ আবার কখন আনালে?
সে খোঁজে তোমার দরকার কি? আমি বুঝি তোমার ইলিশ মাছের ভরসায় বসেছিলাম।
সে ঠিক,
কেমন হয়েছে?
চমৎকার।
সুরমার ঈষদুন্মুক্ত কটিদেশের ত্রিবলি দেখা যাচ্ছে, একটু স্থূল হয়েছে, তা হোক। মন্টু আস্তে আস্তে কোলে এসে বসল।
বেদানা খেয়েছ?
মন্টু ঘাড় নেড়ে জানালো খেয়েছে,
কখন খেলে?
একটু পরে।
মানে একটু আগে। আট বছরের ছেলে মন্টু ওই রকম উল্টো পাল্টা কথা কয়। অনুযোগের সুরে মন্টু বললে,
তোমার অফিস থেকে ফিরতে এত দেরি হয় কেন বাবা?
বৃষ্টি হচ্ছিল যে।
মন্টু ব্যাপারটা বুঝলে, বললে
হো,
বললে
দিনে কি গরম পড়েছিল বাবা।
হুম,
মা কি বলছিল জানো?
কি বলছিল?
বলছিল অঘ্রাণের গরমে ঘরের ডাক বাইরে করবে,
দামোদর হেসে উঠলেন, বললেন,
হ্যাঁ, অঘ্রাণে ভীষণ গরমই পড়ে।
মন্টু কি শুনতে কি শুনেছে। ভাদ্র এবং অগ্রহায়ণ তার কাছে উভয়ই সমান অপরিচিত। মিনতি সুরে বললে,
তখন একখানা পাখি নিও বাবা।
নিশ্চয়ই।
মন্টুরও দোষ নেই। সারাদিন জ্বরাক্রান্ত দেহে অসহ্য গরমে বেচারা ছটফট করেছে। এখন ঠান্ডা হাওয়ায় বাবার কোলেই সে ঝিমুতে লাগল। দামোদর সন্তর্পণে তাকে ঘরের মধ্যে তার ছোট্ট বিছানায় শুইয়ে দিয়ে এলেন। এই কদিনের জ্বরেই বেচারার দেহে কাটাখানি সার হয়েছে। চলতে গেলে টলছে, চোখ সকল সময়ই যেন ঝিমিয়ে আসছে। কণ্ঠস্বর মৃদু এবং শ্রান্ত। ওর একটা ভালো রকম চিকিৎসা প্রয়োজন। নিচে জ্যেষ্ঠ পুত্র তখনও মোহাম্মদ তুগলককে নিয়ে ধস্তাধস্তি করছে। কিছুতেই সেই পরলোকগত দুর্দান্ত পাঠান সম্রাটকে আয়ত্তের মধ্যে আনতে পারছে না।
And then Muhammad Tughlaq. Then Muhammad Tughlaq was Muhammad Tughlaq was a great emperor, and the, the, the fort
দামোদরের নিজেরও ঢুল আসছিল, কিন্তু পুত্রের চিৎকারে নিদ্রার সূত্র বারে বারেই ছিন্ন হয়ে যাচ্ছিল। অভ্যাসবশে গড়গড়া টান দিলেন, আগুন নিভে গেছে।
অগত্যা দামোদর নিচে গেলেন। সুরমা তখন হাতা বেরি খুন্তি নিয়ে খুব ব্যস্ত। দামোদরের পায়ের শব্দে একবার পিছনে চেয়েই বললেন,
আর দেরি নেই, ইলিশ মাছের ডিমের চাটনিটা ফুটছে, এটা নামলেই হয়।
দামোদর চৌখাটে দুই হাত দিয়ে দাঁড়ালেন, বললেন,
তার জন্য নয়, একলা বসে থাকতে কিরকম ভালো লাগলো না, তাই নেমে এলাম।
সুরমা আর চোখে চেয়ে হেসে একটি চুমকুরি কাটলেন, বললেন,
তুমি একটা কাজ করো বরং, এই আসনটা পেরে বসো, তুমি খেতে খেতে চাটনি হয়ে যাবে।
সেই ভালো, চুপ করে বসে থাকা যায় না।
তা কি আর আমি জানি না, তুমি যে একটা পেটুকরাম।
দামোদর পরমোৎসাহে আসন পেতে বসলেন। সুরমা থালায় করে খিচুড়ি বেড়ে দিলেন। ও, এ যে একেবারে বর্ষা উৎসব! ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আলু ভাজা, পটল ভাজা, কাটলেট, আলু পটলের ডালনা, ইলিশ মাছ ভাজা, মাছের ঝাল, এরপরে চাটনি আছে। দামোদর বললেন,
পুঁই শাকের চচ্চড়ি খেয়েছিলাম রাঙা মামিমার কাছে, আজকে চচ্চড়ি খেয়ে সেই কথা মনে পড়ল।
ভালো হয়েছে?
চমৎকার হয়েছে।
নেবে নেবে আর একটু?
না না, সব রান্নাই চমৎকার হয়েছে।
পুত্রের মোহাম্মদ তুগলককে আয়ত্তে আনতে বেশি দেরি হল না। পড়া শেষ করে মায়ের সঙ্গে একসঙ্গে খাওয়া তার বরাবরের অভ্যেস, নাইলে তার পেট ভরে না। ঝিরঝিরে মিষ্টি হাওয়া দিচ্ছে। দিনের প্রচণ্ড গরমের পরে ধরণী যেন শীতল হয়েছে। সুরমা যখন শোবার ঘরে এলো, দামোদর তখন মহাসমারোহে নাক ডাকছে। ভোজনশ্রান্ত দামোদর সুশীতল বর্ষারাত্রে পরম পরিতৃপ্তির সঙ্গে নিদ্রামগ্ন। কোলের কাছে নরম পাশ বালিশ, গড়গড়ার নলটি তখনও মুঠোর মধ্যে। এই তো জীবন। এর থেকে ভালো আর কি কোনো প্রেমের গল্প আছে নাকি হতে পারে? আপনারাই বলুন। শেষ হলো আজকের আমাদের বিশেষ নিবেদন, সরোজ কুমার রায়চৌধুরীর একটি সত্যকার প্রেমের গল্প। গল্পের সূত্রধর, কথক ও বিভিন্ন চরিত্রে আমি রূপঙ্কর।
বিভিন্ন চরিত্রে প্রত্যুষা, রূপঙ্কর সূত্রধর, সৌমিক, অগ্রাজ। শব্দ সংযোজন সায়ন্তন দাস। শব্দগ্রহণ পরিচালনায় আবহ সৃষ্টি, স্পেশাল এফেক্টস ও পোস্টার ডিজাইনিংয়ে আমি রূপঙ্কর। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই সমাপ্ত হল। আশা করি সকলের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আমাদের প্রাপ্য। আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না গল্পটি কেমন লাগলো, অথবা কমেন্টে আমাদের কোনো ভৌতিক, রহস্য রোমাঞ্চ, সায়েন্স ফিকশন ও যাবতীয় নানা রকমের গল্প সাজেস্ট করতে পারেন। মনোনীত হওয়া গল্পটি আমরা শ্রোতার নাম মেনশন করে পরবর্তী সময়ে আপনাদের সামনে পরিবেশন করব। অথবা নিজস্ব কোনো গল্প ইমেল করে দিতে পারেন এই ঠিকানায় the tales of phoenix at the rate Gmail dot কমে। গল্পটি শেয়ার করতে পারেন সাহিত্যপ্রেমিক অথবা সাহিত্য অপ্রেমিকদের সাথে, যাতে তারা সাহিত্যের আঙিনায় মোড়ানো the tales of ফিনিক্সের সদস্য হয়ে উঠতে পারে। আমাদের পরিবারের সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি। আমরা আবারও ফিরে আসব কোনো এক নতুন আলো বা আঁধারের গল্প নিয়ে, এবং যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। বিদায়।